আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই বানিয়ে নিলাম আমসত্ত্ব। কাঁচা পাকা আম দিয়েই বানাইছে এই রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে আমগুলো এভাবে কেটে নিছি, দেন পানি দিয়ে লবণ দিয়ে সিদ্ধতে দিয়ে দিছি। আমগুলা সিদ্ধ হয়ে যাওয়ার পর একটা ঝাঁকায় আমগুলো একটু চেলে নিব। একদম খুব ভালো করে চেপে চেপে আমের পিউরিটা বের করে নিয়ে ওগুলো আবার একটা হাঁড়িতে দিয়ে দিব। এরপর আমি এখানে অ্যাড করব চিনি। এখানে চিনিটা অনেকেই আমসত্ত্বে কম খায়, আবার অনেকে একটু চিনি হলেই অনেকের ভালো লাগে, সেই হিসাবে চিনিটা চেক করে দেওয়াই ভালো। এখানে আমি 1.5 কাপ মতো চিনি ব্যবহার করছি 2 কিলো আমে। এরপর দিয়ে দিব লবণ। পর্যায়ক্রমে আমি বিট লবণ দিব। আমি এখানে প্রায় 1.5 চা চামচ মতো বিট লবণ ব্যবহার করছি। এখন আমি আবার অ্যাড করব মশলা। এটা আমার বানানো একটা মশলা, পাঁচ ফোড়ন, মৌরি, চিকন জিরা, শুকনা মরিচ ভালো করে টেলে ওগুলাকে একটু বেটে নিয়েছিলাম। এরপর এখন দেখেন আমার পিউরিটা অলমোস্ট হয়ে আসছে, আর কিছুক্ষণ পর আমি নেড়ে নামাই নিব। এরপর একটা ট্রেতে তেল ব্রাশ করে ওখানে ঢেলে দিব। তারপর 2-4 দিন রোদে শুকাতে যা সময় লাগে ওই সময়টা পর তৈরি হয়ে যাবে আমার কাঙ্ক্ষিত আমসত্ত্ব। আমার রেসিপি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।